উচ্চ মাধ্যমিক পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, এখন রাস্তাঘাট ভিড় হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা কি এখন থেকে? মনে তো হয় না, এটা ইলেভেনের পরীক্ষা হবে, এটা যত সম্ভব ইলেভেনের বললাম। উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো এখন থেকে হওয়ার কথা কি আমি সঠিক জানি না। তো আমি পাক্কা প্রায় বারোটার দিকে, বারোটার আগে, বারোটা দশ মিনিট আগে লগ ইন হয়েছি, বারোটার দিকে ধরলাম, বারোটার দিকে লগ ইন হয়েছি, এখন বাজে একটা কুড়ি ভাই। তো আরে কি করছেন यार, মানে রাস্তাঘাটে লোক যে চলবে, ঠিক আছে, কি দেখে না দেখে রাস্তা পার হয় ভগবান জানে। এরা ভাবে রাস্তা কোনো দিকে দেখবো না, যা হাতটা দেখাবো গাড়ি দাঁড়িয়ে যাবে। যাই হোক, এই যে চলে এসেছি, ফার্স্ট অর্ডার এটা নিয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। কইছিলাম আর কি, মাঝখানে এই এক দু সপ্তাহ না আমি কাজ করিনি, কিছু কারণ ছিল, কারণ ছিল কিছু, তার আগে তো কাজ করছিলাম। দিবে ঢুকতে দিতে তো হবে, না দিলে হবে না। তো এই এক দু সপ্তাহ কাজ না করার কারণে আমার আইডি যায় বসে, আরে বসে বলতে একদমই বসে গেছে, অর্ডার পাই না বলতে গেলে আইডিটা। পাক্কা আমি বারোটার দিকে লগ ইন করেছিলাম, এখন বাজে হলো দেড়টা বাজতে চলেছে। অর্ডার মারছি কটা জানো? একটা, এই যে যেটা আসে এখন, তা এখনো ডেলিভারি করে নি আমি। আর এখন রাস্তাতে তো প্রচন্ড ক্রাউড হবে, পরীক্ষার ছুটি হবে আর পরীক্ষার্থী ঢুকবে আবার। তো এই সবই তো চলছে লাইফে। এটা তো বুঝে গেলাম যে দুদিক এদিক ওদিক দুদিকে লাফাতে গিয়ে মাঝখান দিকে যে বাসটা থাকে, বাসটা আমাকেই খেতে হবে, অতএব একদিকে থাকা ভালো। তো চেষ্টা করবো ভাই একদিকেই থাকার এরপর থেকে। লম্প ঝম্প ভালো না হতো, এটা তো বুঝে গেছি। তো এই যে যাচ্ছি, ফার্স্ট অর্ডার ভাই, এটা ফার্স্ট, এটা ফার্স্ট। তো আমি আর ওদিকে যাব না, কেএফসির ওদিকে যাবো না, আমি এইদিকে কোনো একটা জায়গাতে থাকবো। এই থেকে কাকা পিছন থেকে হর্ন মারছে, কাকার অনেক তাড়া। এই দেখো, শুনতে পাইছো কাকার কত তাড়া? এত তাড়াহুড়া করা ভালো না কাকা। এই যে একটু নিচে নেমে দাঁড়ালে কি হয়, জায়গা তো আছে, জায়গা না থাকলে মানতাম যে তুমি উপরে দাঁড়িয়েছো, ঠিক আছে, একটু নিচে নেমে দাঁড়ালে কি এমনটা হয় তোমার? লেভেলের ঝামেলা ভাই, লেভেলের ঝামেলা।
দেখো দেখো রাস্তার কন্ডিশনটা দেখো খালি একবার। আমাকে এই দিক দিয়ে ঢুকতে বলছে, ও সামনের গলিটা দিয়ে ঢুকতে বলছে। আচ্ছা, ঢুকতে যখন কইছে তাহলে ঢুকতে তো হবে।